Monophthongs. Monophthong sounds হলো যে 12টি, তার মধ্যে 7টি হলো যে short vowel sounds. Short vowel sounds মানে যে সাউন্ডসগুলো উচ্চারণ করার সময় আমরা টান দেব না, যেমন ই, ই, যেমন সিট, সিট, এখানে কোনো টান দেওয়া যাবে না। এ, এ, যেমন ফ্যান, ফ্যান, এ, এ, যেমন ব্যাট, ব্যাট, অ, অ, যেমন হট, হট, আ, আ, যেমন হাট, হাট, উ, উ, যেমন ফুট, ফুট, আ, অর্থাৎ এই আটা প্রায় মুখের ভিতরেই থাকবে, যেমন আ মুখের ভিতরে রেখেই আমরা উচ্চারণ করব, আ, আ, অ্যাবাউট, অ্যাবাউট। এবার আসছি লং ভাওয়েল সাউন্ডস। এই সাউন্ডসগুলো উচ্চারণ করার সময় একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে, যেমন ই, ই, সিট, সিট। আ, এই আটা উচ্চারণ করার সময় আমাদের দুই ঠোঁট দুই দিকে চলে যাবে, যেমন আ, যেমন ফা দা, ফা দা, ফা দা। ও, ও, বোট, বোট। পরে আ, এই আটা উচ্চারণ করব আমরা একটু টান দিয়ে, দুই দাঁত চাপ দিয়ে ধরে আমরা উচ্চারণ করব আ, আ, যেমন বার্ড, বার্ড। উ আমরা টান দিয়ে উচ্চারণ করব, যেমন ফুট, ফুট, উ, ফুট। এবার আমি মনোপথংসের শর্ট এবং লং 12টি সাউন্ডসকে একসাথে বলছি। ই, ই, প্রথমটা টান হচ্ছে, দ্বিতীয়টা, প্রথমটা টান হচ্ছে না, দ্বিতীয়টা টান দিয়ে উচ্চারণ করতে হয়, যেমন ই, ই, যেমন সিট, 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 সিট। উ, উ, প্রথমটা টান হচ্ছে না, দ্বিতীয়টা টান হচ্ছে, যেমন ফুট, ফুড, ফুট, ফুড, উ, উ, ফুট, ফুট। এ, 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 যেমন ফ্যান, ব্যাট, ফ্যান, ব্যাট। অ, ও, অ, ও, যেমন হট, বোট, হট, বোট। লাস্টের চারটাই আ আমরা খুব খেয়াল করব। প্রথম আটা মুখের ভিতরে থাকবে, যেমন আ, আ, অ্যাবাউট। পরের আটা হালকা একটু টান হবে, আ, যেমন হাট, হাট। তৃতীয় যে আটা, এটা দুই ঠোঁট দুই দিকে চলে যাবে, আ, আ, যেমন ফা দা, ফা দা, ফা দা। সর্বশেষ যে আটা, দুই দাঁত আমরা চাপ দিয়ে শক্ত করে উচ্চারণ করব, আ, আ, বাট, বাট। তো এটাকে আমরা ওভারঅল একসাথে প্র্যাকটিস করব এভাবে, যেমন ই, ই, উ, উ, এ, এ, অ, ও, আ, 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 আ। আবারও বলছি, ই, ই, উ, উ, এ, এ, অ, ও, আ, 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 আ।